এত মজার বিফ রেজালা আমি মনে হয় এই ফার্স্ট টাইম খাইলাম। স্ট্রিটে তো আমরা সবসময় গরুর মাংস, পোলাও বা খিচুড়ি অনেক কিছু খাই, বাট আপনি কি এসিতে বসে এইরকম একটা সুন্দর পরিবেশের রেস্টুরেন্টে বসে খুব রিজনেবল প্রাইসে আপনি কি পোলাও আর গরুর মাংস খেতে পারবেন? যদি পোলাও আর গরুর মাংস খেতে চান তাহলে আপনাকে এই এসির ভিতরে বসে খুব সুন্দর একটা মনোরম পরিবেশে বসে আপনি পোলাও গরুর মাংস খুব অল্প টাকায় খেতে পারবেন। আজকে আমি সেটাই দেখাবো। আর তাদের ইন্টেরিয়রটা একটু দেখায় দেই। তাদের ইন্টেরিয়র কিন্তু অনেক সুন্দর। এইখানে কিন্তু চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। এই জায়গায় সেলফি জোন আছে। তারপরে পাশাপাশি এই জায়গায় মোটামুটি বিশ থেকে তিরিশ জন বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে যে শুধু রিজনেবল প্রাইসে আপনি শুধু খাওয়া দাওয়া করতে পারবেন ব্যাপারটা কিন্তু তেমন না। আপনারা অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে ছোট ছোট বার্থডে প্রোগ্রাম বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের অনুষ্ঠানগুলো এই জায়গায় খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনাদেরকে বলেছিলাম যে রিজনেবল প্রাইসে এসির ভিতরে বসে আপনারা খুব কম দামে বিফ দিয়ে পোলাও খেতে পারবেন। স্ট্রিটে তো আমরা অনেক বিফ পোলাও খাই একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকায়, বাট আপনার কি বিশ্বাস হয় আপনি এসিতে বসে এইরকম একটা জায়গায় বসে আপনি একশো চল্লিশ টাকায় বিফ এবং পোলাও খেতে পারবেন? তাছাড়া এইখানে বিফের কোয়ান্টিটিটা আমি একটু দেখাই। এখানে প্রায় বিফ পাঁচ থেকে ছয় পিস বিফ দেওয়া হবে আপনাকে। সেটা বড় ছোটর উপরে ডিপেন্ড করবে। যদি ছোট হয় তাহলে ছয় পিস পাবেন, বড় হলে পাঁচ পিস পাবেন। আর ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এইখানে যেই পরিমাণ পোলাও দিছে রে ভাই, কোয়ান্টিটি হিউজ। পোলাও একজন না দুইজন খেতে পারবে। আর এইখানে যে সালাদটা বানায় দিছে না, সালাদটাই সবচেয়ে আকর্ষণীয় লাগতেছে। টমেটো, পেঁয়াজ, শসা সবকিছুর সংমিশ্রণে জাস্ট সালাদটা ওয়াও লাগতেছে। এটা খাওয়ার পর আমি বুঝতে পারবো। এখন কথা হচ্ছে যাদের গরুতে অ্যালার্জি আছে, যারা গরু খাওয়া পছন্দ করেন না, তাদের জন্য তো মুরগি, মুরগিরও এখানে ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন পোলাও, মোগল চিকেন রোস্ট, ডিম শাহি সালাদ। এইখানে টোটাল আপনি পাবেন পোলাও, ডিম এবং চিকেন রোস্ট আলাদা, ঠিক আছে? সবকিছুর সংমিশ্রণে এই চিকেনের যেই পোলাওয়ের রোস্টের যে প্লাটারটা আছে এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। সো আপনি একশো চল্লিশ টাকায় বিফও খেতে পারবেন, চিকেনও খেতে পারবেন। সো আমি ফার্স্টে বিসমিল্লাহ বলে তাদের এই ফার্স্টে যে পোলাওয়ের রাইসটা আছে, পোলাওয়ের রাইসটা একটা দেখাই। রাইসটা কিন্তু খুব বেশি জর্জরা। আর এইখানে তারা যে বিফটা দিছে, আমি ফার্স্টে এইখান থেকে দুই পিস বিফ এইখানে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু দেখতে অসম্ভব ভালো লাগতেছে। সো আমি দুই পিস তিন পিস আহ নিলাম। অনেকে রিজনেবল প্রাইসে এইরকম প্লাটার খোঁজেন কিন্তু পাওয়া যায় না। এরকম এসি রেস্টুরেন্টে বসে কোনাপাড়া ডাইনিং এ বসলেই আপনারা এই খাবারটা খেতে পারবেন। এই নিয়ে আমি সেকেন্ড টাইম এই রেস্টুরেন্টে আসলাম, কারণ তাদের খাবারের মান অনেক ভালো। এটা অনেক নরম, এই যে ছুটে ছুটে যাচ্ছে। সো আমি এটা বিসমিল্লাহ বলে ফার্স্টে এটা ট্রাই করি। বিসমিল্লাহ।
ভাই আপনি বিশ্বাস করেন, এত মজার বিফ রেজালা এই ফার্স্ট টাইম খেলাম। এই রেজালাটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে, আমি আসলে আপনাদেরকে মাস্ট রিকমেন্ড করলাম এই বিফ রেজালা দিয়ে পোলাওটা খাওয়ার জন্য। কারণ এই বিফ রেজালার যে গ্রেভিটা, এখান থেকে মশলার খুব সুন্দর স্ট্রং একটা ফ্লেভার আসতেছে। আবার একটু খাই। উম ভাই মনে হচ্ছে বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। একশো চল্লিশ টাকায় বিয়ে বাড়ির খাবার খেয়ে ফেলতেছি। আমার কাছে খাবারটা জাস্ট অসাধারণ লাগছে। আপনারা যারা যারা কোনাপাড়াতে আসবেন অবশ্যই ডাইনিং এ এসে বিফ রেজালা দিয়ে এই পোলাওটা ট্রাই করবেন একশো চল্লিশ টাকায়। আশা করি কেউ হতাশ হবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।